বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই তার স্মৃতিশক্তি ফিরে পায়। সেই সাথে রোশনাই জানতে পারে এতদিন যাকে সে রঞ্জন প্রসাদ জেনে এসেছে সে আসলে রঞ্জন প্রসাদ নয়, আসল রঞ্জন প্রসাদ তো ইনি। এতদিন রোশনাই যাকে রঞ্জন প্রসাদ জেনে এসেছে সে হলো এই রঞ্জন প্রসাদের আপন যমজ ভাই। কথাটা জানতে পেরে রোশনাই যেন আকাশ থেকে পড়ে। রোশনাই বলে, তিনি যদি নকলই হবেন তো তিনি আমার মাকে এতটা অসম্মানিত কেন করেছেন, কেন এত অপমানিত করেছেন? ওনার জন্যই আমার মা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। সেই রাতের কথা আমি কখনো ভুলব না, যেই রাতে উনি আমার মাকে চরম অপমান করেছিলেন। সেই রাতের সব ঘটনা রোশনাই রঞ্জন প্রসাদকে খুলে বলে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমার ভাই গুরুজি হওয়ার পরে ও অনেকের সাথেই এমন অন্যায় করেছে। ও আমাকে কিডন্যাপ করেছিল, ভেবেছিল আমাকে প্রাণে মেরে দেবে, কিন্তু এই সাধু বাবাই আমাকে প্রাণে বাঁচিয়েছিল। সাধু বাবা ছিলেন আমার বাল্যকালের বন্ধু, তাই তিনি যখন এই গভীর ষড়যন্ত্রের কথা জানতে পারেন তখনই আমাকে তার জিম্মি থেকে উদ্ধার করেন। আমার ছোট ভাই ভেবেছে আমি হয়তো মরে গেছি, আর সেজন্যই এতদিন ওর সামনে আসেনি, সেজন্যই একের পর এক অন্যায় করে যাচ্ছে সে। কিন্তু আর নয়, অনেক হয়েছে, এইবার পুরো পৃথিবী জানবে এই রঞ্জন প্রসাদ খারাপ মানুষ নয়। এই রঞ্জন প্রসাদের নাম নিয়ে, তার পরিচয় নিয়ে অন্য কেউ অন্যায় করে যাচ্ছে। সাধু বাবা রোশনাইকে বলেন, মা, আর এই সত্যিটা প্রকাশ করতেই তোমার সাহায্যের প্রয়োজন। তোমাকে সেই শোয়ে নাচ করতে হবে। সেই শোয়ের দিনই সবাই জানতে পারবে আসল গল্প। রোশনাই বলে, কিন্তু সাধু বাবা, আমি চাই না আমি বেঁচে আছি এই কথাটা কেউ জানুক। সাধু বাবা রোশনাইকে বলেন, তুমি সেই শোয়ে অন্য পরিচয়ে নাচ করবে, প্রয়োজনে তোমাকে ছদ্মবেশ দেওয়া হবে। ছদ্মবেশের কথা শুনে রোশনাই খুশি হয়, কারণ রোশনাই তার মায়ের অপরাধীদের শাস্তি দিতে চায়। আবার অন্যদিকে আরণ্যকের মুখোমুখি সে দাঁড়াতে চায় না। আর এই সব কিছু মিলিয়ে রোশনাই ছদ্মবেশে কলকাতায় সেই শোয়ে অংশগ্রহণ করবে। এরপরেই সাধু বাবা রোশনাইকে বলেন, আজ থেকে তুমি গুরুজির কাছে নাচের তালিম নেবে, দেখবে তুমি গোটা বিশ্বকে জয় করতে পারবে। রোশনাই তখন হাত জোড় করে গুরুজির দিকে তাকায়, কৃতজ্ঞতা প্রকাশ করে। গুরুজির চোখে জল ছলছল করছে। রোশনাই বলে, গুরুজি, আপনার চোখে জল কেন? সাধু বাবা রোশনাইকে বলেন, মা, তোমাকে তো আগেই বলেছিলাম ওনার জীবনে দুঃখ কষ্টে ভরা, আর সেজন্যই ওনার হঠাৎ হঠাৎই এমন জল চলে আসে, আর এটাই তো স্বাভাবিক। রোশনাই বলে, আপনার কি আপন কেউ নেই? রঞ্জন প্রসাদ বলে, আছে তো, আমার স্ত্রী আছে, আমার মেয়ে আছে। রোশনাই বলে, কোথায় তারা? গুরুজি বলেন, আমার স্ত্রী মারা গেছে। রোশনাই বলে, আর আপনার মেয়ে?
গুরুজি তখন চুপ থাকে। সাধু বাবা রোশনাইকে বলেন, মা, এখন এইসব কথা জিজ্ঞাসা করার সময় নয়। আমাদের আশ্রমের নিয়ম অনুযায়ী আমরা কখনোই কারোর অতীতে জানার জন্য এতটা জোর করি না। মা, ওনার যখন ইচ্ছে করবেন, ওনার যখন মনে হবে উনি নিজেই তোমাকে তার অতীত বলবে, তুমি সেই অবধি অপেক্ষা করো। রোশনাই তখন মাথা নাড়িয়ে ঠিক আছে বলে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, কাল থেকে তোমার নতুন জীবন শুরু হবে। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা রোশনাই নাচ প্র্যাকটিস করে আর গুরুজি রঞ্জন প্রসাদ মুগ্ধ হয়ে সেই নাচ দেখে। রোশনাই নাচ শেষে রঞ্জন প্রসাদ রোশনাইয়ের দিকে এগিয়ে এসে বলে, অসাধারণ, অতুলনীয়, তোমার নতুন জীবন শুরু হয়েছে। এই জীবন শুধুমাত্র তোমার, এই জীবনে তোমাকে আর কেউ হারাতে পারবে না। তুমি সামনে এগিয়ে যাবে। এতদিন যা হয়েছে হয়েছে, এইবার এই সময়টুকু শুধুমাত্র তোমারই। রোশনাই তখন হাত জোড় করে গুরুজির সামনে কৃতজ্ঞতা প্রকাশ করে। গুরুজি রোশনাইকে বলেন, আমার হাত ধরে চলো। রোশনাই বলে, না গুরুজি, তার কোনো প্রয়োজন নেই, আমি যেতে পারবো। গুরুজি রোশনাইকে বলেন, না, তুমি এখনও পুরোপুরি সুস্থ নও, তোমাকে তো নিজেকে ফিট রাখতে হবে, তবেই না তুমি যুদ্ধে লড়াইয়ে তুমি জিততে পারবে। রোশনাই তখন মাথা নাড়িয়ে হুম বলে। এরপরেই রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আচ্ছা একটা কথা, আমি যতটুকু বুঝেছি তোমার শত্রু সংখ্যা অনেক বেশি, তুমি কি সেজন্যই নিজের পরিচয় গোপন করতে চাইছো? একটা কথা মনে রেখো, তোমার শত্রু সংখ্যা যদি অনেক বেশি হয়েও থাকে তবে সেই সব কিছু তুমি ঝেড়ে ফেলে দাও। এই জীবনে কেউ আর তোমার কোনো ক্ষতি করতে পারবে না, এইবার শুধু তুমিই বদলা নেবে। রোশনাই বলে, গুরুজি, আমার তো একটা টেনশনই হচ্ছে, নাচের শোয়ে যাওয়ার পরে আমার চেনা জানা সবাই যদি আমাকে ওখানে দেখে ফেলে। গুরুজি রোশনাইকে বলে, তুমি একদম ভেবো না, ওরা তোমার পুরো চেহারা দেখবেই না, ওরা তোমার অর্ধেক চেহারা দেখবে, আর ওখানে তুমি যাবে নতুন নামে, নতুন পরিচয়ে। রোশনাই বলে, কিন্তু গুরুজি, আমার একটা কথাই বারবার মনে হচ্ছে, যে আমার পরম বন্ধু, যে আমাকে ভালোবাসে, আমার ভালো চায়, সে যখন জানতে পারবে সে খুবই কষ্ট পাবে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, এখন আপাতত তোমার পুরনো জীবনকে ঝেড়ে ফেলে দিতে হবে, তবেই তো তুমি সামনে এগোতে পারবে। যখন তোমার পুরনো জীবনকে সকলের সামনে আনার প্রয়োজন পড়বে আমি নিজেই তোমাকে বলবো। রোশনাই তখন মাথা নাড়ায়। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, অতীত ভুলে যাও, এখন শুধুমাত্র বর্তমানকে নিয়ে ভাবো আর ভবিষ্যতের চিন্তা করো, তোমাকে এই যুদ্ধে জয়ী হতেই হবে। এরপরে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আচ্ছা একটা কথা বলো, তোমার মা সুদর্শনা, সে কি শেষ অবধি নাচ ছেড়ে দিয়েছিল?
রোশনাই বলে, শেষ অবধি নাচ কি ছাড়বে? আমি তো কখনো আমার মাকে নাচ করতেই দেখিনি। হ্যাঁ, একদিন দেখেছিলাম, ঘরের দরজা বন্ধ করে ঘুঙুর পায়ে আমার মা নেচেছিল। ওই একদিনই আমি আমার মাকে নাচতে দেখেছিলাম, আর তারপরে কখনোই দেখিনি। আচ্ছা গুরুজি, আপনি জানেন আমি কোথা থেকে এসেছি? রোশনাইয়ের প্রশ্ন শুনে গুরুজি চুপ হয়ে থাকেন। রোশনাই বলে, এই একটা প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি আমি, কে আমার বাবা? আপনি তো আমার মাকে তার বিয়ের আগে থেকে চেনেন, আপনি তো আমার মায়ের গুরু, তাকে শিক্ষা দিয়েছেন, আপনি তো জানবেন কার সাথে তার সম্পর্ক ছিল, কার সাথে তার বিয়ে হয়েছিল, কে আমার বাবা আপনি জানেন? গুরুজি রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, হ্যাঁ আমি জানি। রোশনাই বলে, সত্যি আপনি জানেন? তবে বলুন না কে আমার বাবা? এই একটা উত্তর পাওয়ার অপেক্ষায় আমি সেই ছোট্টবেলা থেকে আছি, যার কারণে হয়তো মৃত্যু আমাকে তার সাথে নিয়ে যেতে পারেনি, কারণ এই প্রশ্নের উত্তর না জেনে আমি মরতে পারি না। প্লিজ বলুন না, আমি আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, বলুন আমার বাবাকে। গুরুজি রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, এখন বলবো না, কিছুদিন পরেই তুমি সবটা জানতে পারবে। রোশনাই বলে, না, আমাকে এক্ষুনি বলুন, নইলে আমি সেই শোয়ে নাচ করব না। আমি সেই মানুষটার সামনে দাঁড়াতে চাই, আমি একবার তাকে বলতে চাই কি দোষ ছিল আমার মায়ের, কি ভুল করেছিলাম আমি, কেন উনি আমাদের সাথে ছেড়ে দিয়েছিলেন, কেন ওনার জন্য আমাকে আমার মাকে এতটা দুঃখ যন্ত্রণা সহ্য করতে হয়েছে, কেন গোটা পৃথিবী আমাকে বলেছে আমার কোনো বাবা নেই। এই সব প্রশ্নের উত্তর ওনাকে দিতেই হবে। আপনি বলুন গুরুজি, বলুন কে আমার বাবা? রঞ্জন প্রসাদের চোখে জল ছলছল করে। এমন অবস্থায় সে কি করে বলবে আর কেউ নয়, আমি তোমার বাবা। তার মনে ভয় জাগে যদি রোশনাই তাকে ঘৃণা করে। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এইবার রোশনাই নতুন নামে নতুন পরিচয়ে কলকাতা কাঁপাবে। সুরঙ্গমার রঞ্জন প্রসাদকে উপযুক্ত শাস্তি দেবে, আর এই সব কিছুতে সাহায্য করবে রঞ্জন প্রসাদ, রোশনাইয়ের বাবা। সেই নাচের শোয়ের দিনেই রোশনাই জানতে পারবে তার জীবনের সবচেয়ে বড় সত্যি, জানতে পারবে সুরঙ্গমা মুখার্জি তার মা, আর এই গুরুজি রঞ্জন প্রসাদ আর কেউ নয়, রোশনাইয়ের বাবা। রোশনাই যখন জানতে পারবে এই সুরঙ্গমা মুখার্জি যে তাকে এত এত কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, সে তার মা, রোশনাই কিভাবে সেটা গ্রহণ করবে? অন্যদিকে রোশনাই এতদিন তার বাবাকে ভুল বুঝে এসেছে, অথচ তার বাবা কত ভালো একজন মানুষ, ঈশ্বরের মতো পবিত্র। তার বাবা গভীর ষড়যন্ত্রের শিকার। আর এই সব সত্যি জানার পরেই রোশনাইয়ের রিয়াকশন কি হবে জানতে হলে অবশ্যই দেখতে থাকুন রোশনাই ধারাবাহিক। আর রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।